বাটা মশলা দিয়ে ঝটপট কীভাবে তরকারি বানান যাম গরুর মাংস, সেটাই তোমার লগে একটু শেয়ার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। হেন মাংস লয়ে লইছি দেহ, তারপরে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, আদা, শুকনা মরিচ এগুলা দিয়ে একটা সুন্দর করে মশলা বানাই লইছি। তারপরে এই যে মাংসটা ধুয়ে সুন্দর করে দিয়ে হেরে মশলাগুলি দিয়ে দিলাম। আরও কিছু কাঁচা মানে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া, তারপরে স্বাদ মতো নিমখ দিয়ে হন আমি সরিষার তেল দিয়ে দিলাম। দিয়া হেরে সুন্দর করে একটু মাহাই লইতেছি। এই মিক্সি জারটা একটু দইয়ার পানিটা দিয়ে দিলাম সুন্দর করে, দিয়া হেরে একটু মাহাই লইতেছি। আমি কুকারের মধ্যেই বানাইছি, ঝটপট হয়ে যাবো, ফটাফট হয়ে যাবো। কুকারও বানাইলে আমরা সবাই জানি ফটাফট হয়ে পড়ে। আর আমার অনেক ঠান্ডা লাগছিল, তাই আমার আওয়াজটা এরকম হয়ে গেছে। তো একটু জাল জাল আমি তরকারিটা বানাইতেছি। তো আমার তরকারিটা দেহ সিদ্ধ হয়ে গেছে মাংসটা, তাই কি কই সুন্দর করে সিদ্ধ হয়ে পড়ছে। এখানে আলু কাটতে লইছি। তো এই যে দেখো মাংসের তরকারিটা সুন্দর করে হয়ে পড়ছে। এই পর্যায়ে খাওয়াও যাইতে পারে। তা আমি আলু দিয়া বানাই, আমি একটু ঝোল টাইপ থাকবো। তো এই যে দেখো আমি আলুগুলি দিয়ে হেরে একটু কষাই লইতেছি, মানে একটু লাড়াচাড়া করে একটু রান্না করে লইতেছি আর কি। তো কালারটা দেখতেই পারছো কত সুন্দর আছে। তারপরে আমি গরম মশলা দিয়ে দিলাম, দিয়া হেরে এখন একটু পানি দিয়া সুন্দর করে আমি বহাই দিলাম আবারই। তো একটু আমি পানি দিছি, কারণ আলু দিছি, একটু জোল টাইপ থাকবো আর হি, বেশি জোল না, একদম পাতলাও জোল না, একদম ঘনও জোল না, মানে মিডিয়াম সাইজের রাখলাম আর হি। তো পানিটা দিয়ে হেরে এই যে দেখো আমি অল্প সময় রান্না করার পরে বা দুইটা সিটি দেওয়ার পরে দেখো তরকারিটা কত সুন্দর লুকাইছে, খুবই টেস্টি হয়, খুবই একদম সিম্পল সাধারণ তরকারি। আর আমার সব রেসিপি তোমরা সাধারণ সিম্পলেই পাও। তো এই যে আমি একটু ভাতের লগে লই লইছি খাইবার লাগে। তো আমি সুন্দর করে এই যে ভাত লই লইলাম, তারপরে তরকারিটা দিয়ে দিতেছি। মানে দেহ কীরকম সুন্দর লুকাইছে আর কত সুন্দর হয়েছে তরকারিটা, আর খাইতে খুব দারুণ হয়েছিল। তো এই যে দেখো আমি ভাত লই লইলাম, তারপরে একটু খাওয়া দাওয়া করবাম। তো একদম সাধারণ ঘরে থাকা উপকরণ দিয়ে সিম্পল মশলা দিয়া তরকারি রান্না হয়। একটু আমি মশলা দিছি, মরিচ দিছিলাম আমি, আস্ত মরিচের হিবাইটা দিছিলাম, কারণ মুখের মধ্যে একটু রুচি নাই, তাই একটু জাল বানাইছিলাম আমি। কিন্তু দেখো কত সুন্দর আইছে, এত এরকম মশলাও লাগতেছে না, আর একদম মানে মিডিয়াম সাইজের আর হিয়া ছিল তরকারিটা, না জাল না একদম মানে পাংশা। তো এই যে দেখো আমি সুন্দর করে খাওয়া দাওয়া করতেছি, কারণ মুখের মধ্যে রুচি নাই, তো একটু ভাবছি যে এইভাবে রান্না করে খাই। তো কীরকম হইলো তরকারিটা তোমার কাছে? আমার তরকারিটা তো আমার কাছে অনেক ভালোই লাগছিল, তোমাদের কাছে কীরকম লাগছে সেটাই একটু জানাইবা। তো এই যে খাওয়া দাওয়া করতেছি, তারপরে একটু রুটি দিয়েও খাওয়া হয়েছিল, এটাও একটু ক্লিপটা আর রেখে দিছিলাম। তো এই যে আমরা খাওয়া দাওয়া করতেছি, ভাত আর রুটির লগে আমরা খাইছিলাম। তো কীরকম হইলো তরকারিটা, যদি ভালো লাগছে like, share, comment and subscribe করবা। আমার সঙ্গে থাকবা, পাশে থাকবা, আমার একটু ভালোবাসা দিয়া যাবা, তোমাদের ভালোবাসার অনেক দরকার আমার। তো আমি খাওয়া দাওয়া করতেছি। এই যে দেখো সুন্দর একটা তরকারি হয়েছিল।